কেন আপনারা সিরাম ব্যবহার করবেন আমি একটু ডিটেলসে আপনাদেরকে বলছি। সিরাম আপনারা এজন্যই ব্যবহার করবেন, একটা সিরাম আপনারা স্কিনকে হেলদি করতে পারে, যেটা ক্রিম কখনো পারে না। আর একটা ক্রিম আপনার স্কিনকে ফর্সা করতে পারে, বাট গ্লাসি করতে পারে না। একটা ক্রিম আপনার স্কিনের দাগ মুক্ত করতে পারে, কিন্তু এইজিং সাইন মুক্ত করতে পারে না। সো আপনার স্কিনকে হেলদি রাখার জন্য, আপনার স্কিনকে গ্লাসি লুক ক্রিয়েট করার জন্য আপনার সিরাম ব্যবহার করা কিন্তু জরুরি। সো আপনার স্কিন কেয়ার রুটিনে অবশ্যই আপনি একটা ভালো মানের সিরাম রাখার চেষ্টা করবেন, যে সিরামটা আপনার স্কিনকে প্রচুর পরিমাণে হেলদি করতে হেল্প করবে, যে সিরামটা আপনার স্কিনকে গ্লাসি লুক ক্রিয়েট করতে হেল্প করবে। আপনি ফর্সা হতে পারেন, বাট আপনার স্কিনে যদি প্রাণ না থাকে, সে ফর্সার কিন্তু কোনো ভ্যালু নাই। সো আপনি ফর্সার প্রোডাক্ট ব্যবহার করেন, স্কিনকে ব্রাইটেনিং করেন, বাট সেটাকে অবশ্যই একটা হেলদি স্কিনে পরিণত করতে হবে, আর যার জন্যই আপনাকে একটা ভালো মানের সিরাম ব্যবহার করতে হবে। সো আপনারা চাইলে আমাদের হচ্ছে গ্লুটা প্লাসের এই সিরামটা ব্যবহার করতে পারেন আপনার প্রতিদিনের স্কিন কেয়ার রুটিনে। এতে করে আপনার স্কিনটা হেলদি হবে, আপনার স্কিনটা একেবারে চকচকে একটা গ্লাসি স্কিনে পরিণত হবে, স্কিনটা টান টান হবে। That means আপনার স্কিন থেকে বয়সের ছাপটা আস্তে আস্তে দূরে সরে যাবে। সো আপনার হোয়াইটেনিং ব্রাইটেনিং এর পাশাপাশি যদি স্কিনে একটা তরতাজা প্রাণ থাকে, তখন আপনি আপনার আসল সৌন্দর্যে কিন্তু পৌঁছাতে পারবেন।